বাবু, রেডিওটা দেখো তো ঠিক আছে কিনা।
হুম।
কালকে মহালয়া না, সবাই মিলে শুনবো।
কে শোনে মা এখন মহালয়া রেডিওতে? দাদুর যুগেই পড়ে আছো নাকি? আর প্লিজ আমাকে ভোরবেলায় ডাকবেন, আমার অফিস আছে, ঠিক আছে? যখন ইচ্ছে মহালয়া শুনতে পারবে, এখন সারা দিন ইন্টারনেটে অ্যাভেলেবেল।
ও আচ্ছা।
কাকু একটু দেখো না গো রেডিওটা ঠিক আছে কিনা। মা,
কি হলো?
হাত পাতো।
কি হলো?
তুমি বলেছিলে, আমি রেডিওটা সারিয়ে এনেছি। কালকে ভোর চারটের সময় তুমি, আমি আর বাবা মিলে মহালয়া শুনবো রেডিওতে।
সত্যি?
আলোর।